আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরও সিরাজগঞ্জ গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সুজির একখান রেসিপি শেয়ার করবো। মেলা তো সুজি দিয়া দুধ দিয়া সুজির চুষি পিঠা খাইছেন, আজকে হচ্ছে সুজি দিয়া কেবা কইরা মানে মিষ্টি শিরাতে বানাই সেরে দেখাইতেছি। প্রথমে এক কাপ সুজি নিছি, এক কাপ সুজি হালকা বাইজা নিছি, তার মধ্যে দুই কাপ দুধ দিয়ে নিবেন। দুধ দিয়ে নেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে নাড়তে থাকবেন, আর মধ্যে কিছু চিনি মিনি কিছু দিবেন না। নাড়তে নাড়তে যখন আটার মতো কাই হয়ে যাবে তখন এটা নামায় ফেলবেন। দেখেন এরকম কড়াই থেকে উইটা আসতেছে, তখন নামায় ফেলবেন। নামায় ফেলে চালের গুঁড়ার যেমন হাতের দড়া পিঠা বানায়, অনেকে কয় চুষি পিঠা কয়, ওরকম করে সুন্দর করে মইঠা চুষি পিঠা বানাবেন। আমরা তো কই হাতে ডলা সেমাই, আমাদের সিরাজগঞ্জের মানুষ কয়, অনেকে কয় চুষি পিঠা। এরকম করে বানাবেন, আস্তে আস্তে বানাবেন, সুন্দর হবি। বানায়া সব একসাথে রাইহা ডুবা তেলে বাইজা নিবেন, হালকা বাইজবেন, বেশি বাইজবেন না। এই শীতের মধ্যে জামাই জুমাই বাসায় আসবি, তাকারে এইসব সুন্দর করে সুন্দর সুন্দর পিঠা বানায় খাওয়াইবেন। বেটার বউর আকারে সবাই ভালোবাসবি, জামাইও খুশি, শাশুড়িও খুশি। সুন্দর করে তেলে বাইজা হালকা করে বাইজা নিবেন, নিয়ে বাটির মধ্যে রাখবেন। তারপরে পাশের কড়াইয়ে আমি করছি কি চিনি শিরা বানাইছি। এক কাপ চিনি চিনি দিছি আর দেড় কাপ পানি দিছি, দিয়ে চিনি শিরা বানা নিবেন। বানা নিয়ে আপনাদের পরিমাণ অনুযায়ী বানাবেন। আমার আমি যেটুক বাদছিলাম সেটুক পরিমাণ অনুযায়ী চিনি শিরা বানাইছি। বানায়া তারপরে হালকা শিরা এখন যখন হালকা হবি তখন ওর মধ্যে মানে হালকা ঠান্ডা হবি তখন আর বাজা এই চুষিগুলো দিয়ে দিবেন। দিয়া পাঁচ মিনিট ডাইকে রেখে দিবেন, তারপরে পরিবেশন করবেন জামাইয়ের সামনে। বিটি জামাই থেকে শুরু কইরা সবাই হাত চাইটা বুইটা খাবিয়া শাশুড়ির প্রশংসা করতে থাকবি। উত্তরবঙ্গের গেদিকে এখন কয়া গেল, অবশ্যই বানা বানা খাওয়াইবেন। সবাই আমার চ্যানেল খান নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।